প্রশ্ন এটা নয় কেউ আপনাকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন, প্রশ্ন এটা ডিজিটালের এই যুগে কেন আপনি ভুল তথ্য নিয়ে বিভ্রান্ত হবেন। তাই ফ্যাক্ট চেকিং বিষয়টা আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। ডিজিটাল ফ্যাক্ট চেকিং, আপনি আপনার সাধারণ মোবাইল ফোনটি দিয়েই আপনার ছবি এবং ভিডিওর ফ্যাক্ট চেক করতে পারেন। কবেকার ছবি এটা, কখনকার ছবি এটা, এবং তথ্যটা নিশ্চিত হতে পারেন। যদি আপনার ভিডিওতে গল্প না থাকে তাহলে দর্শকও কখনোই আপনার সাথে থাকবে না। তাই প্রয়োজন সিনেমাটোগ্রাফি। আপনার সংবাদ হোক, ডকুমেন্টারি হোক, নাটক হোক, সিনেমা হোক, আপনার ভিডিওর প্রতিটি শটের ভেতরে কিছু ব্যাপার থাকতে হবে। ধরুন এই শটটি, এই শটটার ভিতরে আমরা সময় বুঝতে পারছি, আমরা পাত্র বুঝতে পারছি, মানে সাবজেক্টকে, আমরা স্থান বুঝতে পারছি। এইরকম বেশ কিছু প্রশ্নের উত্তর আপনার শটের ভিতরে রাখতে হবে। তাহলে আপনার শটটা অনেক বেশি কমিউনিকেটেড হবে সাধারণ মানুষের সাথে, এবং আপনার শটটার দিকে তাকিয়েই সে দীর্ঘ সময় ব্যয় করবে। সংবাদ, সিনেমা বা ডকুমেন্টারি, আপনি যেটাই তৈরি করতে চান আপনাকে কিছু টেকনিক জানতে হবে। সিনেমাটোগ্রাফির টেকনিক, যেমন কন্টিনিউটি মানে ধারাবাহিকতা। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি যদি এর পরের শটে না থাকি মানে একটি ধারাবাহিকতা ব্রেক হলো, সেটা হতে দেয়া যাবে না। সেজন্যই আপনাকে শুটিং থেকে শুরু করে পুরো প্রোডাকশনেই এই কন্টিনিউটি মাথায় রাখতে হবে। আর সেই কন্টিনিউটি যদি আপনি মেনটেন না করেন তাহলে আপনার দর্শক আপনার দুর্বলতাগুলো খুঁটে খুঁটে ধরিয়ে দিতে পারবে এবং সেটা নিশ্চয়ই আপনার জন্য ভালো হবে না। এই বিষয়গুলো আপনাকে ভাবতে হবে। ভাবতে হবে অ্যানালাইসিস, মানে আপনার ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আপনার ভিডিও কে দেখছে, দেশের কোথায় বসে দেখছে, বিদেশে বসে দেখছে কিনা, ল্যাঙ্গুয়েজ কি, এই প্রত্যেকটা বিষয় আপনাকে জানতে হবে। আর সেই সাথে হতে হবে এসইও। অল্প করে বলে রাখি, ইউটিউব বা ডিজিটাল মাধ্যমগুলোতে এসইও মূলত কি? আমরা যে গুগল ইউজ করি বা ইয়াহু ইউজ করি, এগুলো হচ্ছে সার্চ ইঞ্জিন। এরা শুধু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দেখাবে কোন কোন ওয়েবসাইটে কি কি জিনিস আপনার জন্য রয়েছে বা কি কি তথ্য আপনার জন্য অপেক্ষা করছে। আর এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের একটি প্রক্রিয়া। ধরুন আপনি একটি ভিডিওকে এসইও করবেন, সেক্ষেত্রে আপনার সফটওয়্যার হাবি জাবি কিচ্ছু করতে হবে না। আপনার টাইটেলটা দিতে হবে, ডেসক্রিপশন ভালোভাবে লিখতে হবে, ট্যাগ লিখতে হবে এবং এমনভাবে লিখতে হবে আপনার ওই ভিডিওর মূল যে বিষয়টা সেই বিষয়টা যেন সার্চ ইঞ্জিন বুঝতে পারে। দর্শকের কাছে যাওয়ার জন্য আপনাকে ভাবতে হবে না। আপনার ভিডিওটা যদি সার্চ ইঞ্জিন বুঝতে পারেন যে কোন বিষয়ে আপনি ভিডিও বানিয়েছেন, কাদের আপনি এই ভিডিও দেখাতে চান, তাহলে সার্চ ইঞ্জিন নিজেই আপনার ভিডিওটাকে তাদের কাছে তুলে ধরবে। এই হচ্ছে এসইও। এটাকে আর জটিল করার কোনো প্রয়োজন নাই, খুবই সহজ বিষয়, সহজভাবে বুঝলেন। তো এই ধরনের অনেক টুকিটাকি এবং বেশ বড় বড় বিষয়, যে বিষয়গুলো নিয়ে আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই এই বইটা আপনাদের শুরুতে পড়া প্রয়োজন, কারণ এই বইটার ভেতরে এই প্রত্যেকটা বিষয় সূক্ষ্মভাবে আলোচনা করা রয়েছে, রয়েছে খুব ভালো করে ছবি তুলে প্রতিটা জিনিসের ব্যাখ্যা দেওয়া। তো চলুন আমরা আরও কি কি এই বইটিতে পাবো সেটা একটু দেখে আসি। ভিডিওতে গল্প কিভাবে বলতে হয়, শর্ট সাইজ ও শর্টের ভাষা, ফ্রেম কম্পোজিশন এবং কম্পোজিশনের আরও কিছু নির্দেশনা, thirty degree rules, news set up shot, পরিচয় গোপন রেখে ভিডিও ধারণ করবেন কিভাবে, একশো আশি degree rule, continuity video editing, three point lighting system, mobile ক্যামেরার জন্য third party video recording app, mobile দিয়ে অডিও এবং ভিডিও এডিটিং, মোবাইলে ভিডিও সম্পাদনা, ক্যাপকাট দিয়ে কম্পিউটারে ভিডিও সম্পাদনা, ক্রোমা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন কিভাবে করবেন, কম খরচে অটোকিউ সেটআপ কিভাবে পেতে পারেন, ডকুমেন্টারি ফিল্ম বানাবেন কিভাবে, ফ্যাক্ট চেকিংয়ের ডিজিটাল বেশ কিছু টুল, সাংবাদিকতার স্ক্রিপ্ট রাইটিং, ফেসবুক এবং ইউটিউব যেভাবে হতে পারে আপনার অসীম আয়ের পথ। তো এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন, আপনাদের কাছে রাখতে পারেন, আপনার ব্যাগের ভেতরে রাখতে পারেন। আপনার শুটিংয়ের সব কয়টা শটের গল্প এই বইটিতে রয়েছে। আপনারা এই বইটি সংগ্রহ করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে এর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, সেখান থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, থাকার জন্য Clickntech ডট কমের সাথে।